Peace of purity and love of duty and sense of duty. Let all ominous signs be wiped out. Let all dangers are swept out. Om Shanti, Om Shanti, Om Shanti.
ভিডিওটা হয়তো অনেকেই আপনারা দেখে ফেলেছেন এতক্ষণের মধ্যে। সবাই এই ভিডিওটাকে নিয়ে হাসাহাসি করছেন, অনেকে মিমস তৈরি করছেন এই ভিডিওটাকে নিয়ে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা মহিলা, তিনি বিয়ের মণ্ডপের মধ্যে বিয়ের মন্ত্রের ইংরেজি মিনিং করে সেটাকে ট্রান্সলেট করে বুঝাচ্ছেন। কিন্তু অনেকে ভাবছেন হয়তো যে এটা হয়তো ইংরেজি কোনো স্পোকেন ক্লাস চলছে বিয়ের মধ্যে, তা নয়। আপনারা হয়তো অনেকে জানেন না, কলকাতাতে এমন অনেকগুলো সংগঠন আছে যেখানে নারীরা পুরোহিত হিসাবে গিয়ে বিয়ে দেন। যেমন করে অনেক ভাগবত পাঠক আছেন মহিলারা, যেমন হচ্ছে জয়া কিশোরীজি, চিত্রলেখাজি, ঠিক ওই রকম অনেক কীর্তনিয়া আছেন যারা কীর্তন গান করেন মহিলা, সেরকম অনেক পুরোহিত মশাই, পুরোহিতরাও আছেন যারা মহিলা। তারা কি করছে, তারা বিয়ে দিচ্ছে। এবার বিয়ে দেওয়ার সময় তাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, নিজে পৌরোহিত্য কাজ করি তবুও আমার খুব ভালো লাগে, তারা সংস্কৃতের মন্ত্র বলে তার কিন্তু মিনিংটাকে তারপরে বলে দেন, বাংলাতেও বলেন এবং যেখানে একটু ভালো জায়গা থাকে সেখানে ইংরেজিতেও বলা হয়। যেমন এখানে ইংরেজিতে সেই মন্ত্রের মিনিংটা বলা হচ্ছে। এটা কখনো কোনো হাসির কোনো ভিডিও নয়, এটা আমাদের একটা শিক্ষণীয় ভিডিও। সেই জন্য এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম যে এটা হাসির কোনো কিছু নয়, এটা আমাদের একটা শিক্ষার জিনিস। যে আমরা যে সংস্কৃত বলছি, মন্ত্রে কি বলছি, সেটার যদি অর্থ আমাদেরকে বাংলাতে বা ইংরেজিতে ট্রান্সলেট করে কোনো মহিলা সম্প্রদায় বা কোনো মহিলা পুরোহিত যদি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, সেটা কিন্তু হাসার কোনো কারণ নয়, সেটা একটা শিক্ষণীয় জিনিস। আর আমি চাইব যারা যারা পৌরোহিত্য কর্ম করেন তাদেরকেও কিন্তু কি বলছেন আপনারা সংস্কৃতে সেটাও কিন্তু বুঝিয়ে বুঝিয়ে বলার প্রয়োজন আছে মানুষের কাছে। আমি এই জন্যই ভিডিওটা করলাম। আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে আপনাদের। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ সবার এতে কি হবে, উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।